আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, খুব সুন্দর একটা ওয়েদার। এখন বাজে প্রায় 11টা, তারপর একটু রোদ ওঠে না, আজকে মনে হয় রোদ উঠবেও না। Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। স্নান করে ছাদে চলে আসলাম কাপড় চোপড় দেওয়ার জন্য। একদমই রোদ নেই, না হলে ব্যালকনিতে শুকিয়ে শুকিয়ে যেত আর কি। তো যেহেতু রোদ নেই সেজন্য ছাদে দিলে যে বাতাস, সে বাতাসে কাপড় শুকিয়ে যাবে, সেজন্য ছাদে চলে আসলাম। প্রচুর বাতাস। এই দেখো কাপড় চোপড় নড়া দেখলে বুঝতে পারো যে কি পরিমাণ বাতাস। এই তো ছাদে কিন্তু বসে থাকতে খুব ভালো লাগে। বসে থাকলে হবে না, সকালে উঠে বাসি কাজকর্ম সেরে তারপর স্নান টান করলাম। স্নান সেরে এখনও নাস্তা খাওয়া হয়নি। তো আজকে খাবো হচ্ছে আম, দুধ আর চিড়া, এগুলোই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। এই তো খাওয়া দাওয়া করে আর কী কী রান্না করব সেগুলো জোগাড় করে তারপর স্নান করে নিয়েছি। স্নান করে রান্না বান্না করতে খুব ভালো লাগে, একদম শরীর মানে হালকা লাগে এই আর কি। তো স্নানটাও সেরে নিলাম। আর আজকে গরম একদমই নেই, রোদও নাই, সেজন্য এই তো ভাবলাম ভিডিওটা শুরু করে দেই। আসলে আমার প্রতিদিন ভিডিও করা হয় নাই, যতটুকু পারি চেষ্টা করে আর শর্ট করা হয়। এই তো, আর পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, তাই না? চিচিঙ্গা ভাজি, ডিম দিয়ে, তারপর খাসির মাংস আর পাতলা করে মুসুরির ডাল হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যাক, অবশেষে বৃষ্টির দেখা মিলল। তার দেখা তো পাওয়াই যায় না, অবশেষে সে ধরা দিল আর কি। তাও বেশি না, একটু একটু করে। এ তো বাবা, সে রাগ করেছে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর কাপড় চোপড় আনতে পারি নাই, হঠাৎ করে বৃষ্টিটা চলে আসলো, জানলাটা লাগিয়ে দিতে হলো, না হলে বৃষ্টি চলে আসছিল। এই যে রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ে। কাপড় চোপড়গুলা ভিজতেছে, আনতে পারি না, হঠাৎ করে বৃষ্টিটা নেমে গেল, একদমই বুঝতে পারি নাই। এটা হচ্ছে মুরগির মাংস। আসলে মা খাসি মাংস খায় না, সেজন্য মায়ের জন্য একটু করে মুরগির মাংস রান্না করব। আর সব নিয়ে বসেছি, এখন মেখে রেখে দেবো প্রায় 10-15 মিনিটের মতো। এই দেখো, এই হচ্ছে অবস্থা।
সব গুছিয়ে নিয়েছি, এখন একে একে দিয়ে দেব। এটা হচ্ছে জিরে বাটা। আমি একটু একটু করে তারপর একটা থালার মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে যখন এটা বরফ হয়ে যায় তখন উঠিয়ে তারপর একটা বক্সে করে রেখে দিই। তাহলে যতটুকু পরিমাণ অতটুকু একটা একটা বা দুটা লাগলে দুটা, তিনটা লাগলে তিনটা, ওই রকমভাবে নামিয়ে রেখে দেয় আর কি। যেহেতু খাসি মাংস রান্না করবো, মুরগির মাংস রান্না করবো, সেজন্য একটু জিরা বাটাটা বেশি। আর এদিকে সব কিছু দেওয়া আছে, এখন দিয়ে দিই একে একে। গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। আর টক দইটা না একদমই বসে নাই, একটু বসি মানে একটু করে বসছে। তো এটার খাসি মাংসতে দেবো না, এটা থেকে একটু মুরগি মাংসতে দেবো। আর খাসি মাংসের জন্য মা কিনে আনবে আর কি। আরেকদিন দেখাবো। আমার টক দই এত সুন্দর করে বসে, কিন্তু এটা যে কেন বসলো না বুঝতে পারলাম না। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া। মা ঝাল বেশি খেতে পারে না, সেজন্য অল্প করেই দিলাম। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া। তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া। তারপর আদা বাটা, এই যে আদা বাটা। তারপর রসুন বাটা। রসুন বাটাটা একটু কম দেবো, কারণ মায়ের একটু গোটা রসুন খেতে পছন্দ। গোটা রসুন বলতে ওই যে রসুনের কোয়া খেতে পছন্দ করে, ওইটাই দেবো। আর দেবো জিরে বাটা। এই তো পেঁয়াজ কুচি পরিমাণ মতো, সাথে দেব লবণ, যেটা না দিলে একদমই তরকারি স্বাদ হবে একদম বেস্বাদ। ও তেল দেব, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে রেখে দেব প্রায় 10-15 মিনিটের মতো। এখন বেলা হয়ে গিয়েছে অনেকটা, না হলে আর বেশিক্ষণ মেখে রেখে দিতাম। হ্যাঁ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো, মাখতে মাখতে যে কি সুন্দর হয়েছে দেখো। মেখেই যাচ্ছি, মেখেই যাচ্ছি। কি যে একটা টক দই দিয়েছি, গরম মশলা, পেঁয়াজ, রসুন সব কিছু দেওয়াতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কি বলবো। যাক, মেখে নিয়েছি, এখন রেখে দেব, পরে আবার দেখা হচ্ছে। ওই না পেলো না, ওই আমার ঘরের পাতাটার থেকেই একটু দিয়ে দিলাম। এমনি কিন্তু খেয়ে দেখেছি একটু টক টক আছে, কিন্তু কেন যে বসলো না বুঝতে পারতেছি না। এই তো টক দই আর একটু লবণ দিয়ে মেখে রেখে দেবো। ভেবেছিলাম মা আনবে, কিন্তু পায় নাই দোকানে। শুধু টক দই আর লবণ দিয়ে মেখে মেখে রেখে দেবো, পরে মশলাটা কষাবো।
মেখে নিয়েছি, এখন রেখে দেবো আধা ঘন্টার মতো। ডালটা হয়ে গিয়েছে। পেঁয়াজ, শুকনো মরিচ আর জিরে সম্বার দিয়েছি, সম্বারে দিয়েছি আর কি, আর কাঁচামরিচ চেরা। এই তো ডালটা নামানোর সময় হয়ে গিয়েছে। এদিকে চিচিঙ্গা ভাজিটাও বসিয়ে দিয়েছি। তেলের উপর দিয়েছি কালো জিরে, এই যে কালো জিরে, পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিয়ে চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। চিচিঙ্গাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো আর কি একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। মুরগির মাংসটা রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গিয়েছে। এখন কয়েকটা টমেটো দিয়ে দেবো। সম্পূর্ণ মাংসটা দিয়ে দিয়েছি। এখন কাজ হচ্ছে ভালো করে ঢেকে ঢেকে কষানো। চিচিঙ্গাটা প্রায় ভাজি হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন দিয়ে দেবো একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে দিতে হবে, না হলে ডিমটা এক জায়গায় জমাট হয়ে যাবে। এখন আর একটু ভেজে নেব, তাহলে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি রেডি। আর এদিক দিয়েও মাংসটা অনেকটাই কষে গিয়েছে, আর একটু কষিয়ে নিয়ে তারপর গরম জল দিয়ে দেবো। মুরগির মাংসটা কষিয়ে তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোলের জন্য জল, আর গরম জলেই ব্যবহার করেছি। আমি বেশিরভাগ তরকারিতে কিন্তু গরম জলটাই ব্যবহার করি। আর এদিক দিয়ে খাসি মাংসটা বসিয়ে দেবো, সেজন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদমই লালচে করব না, হালকা একটু নরম হয়ে আসলে, একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেবো। আর এদিক দিয়ে রান্না করতে করতে হাতে লেগেছে ছ্যাঁকা, কী যে জ্বালা করতেছে কি আর বলবো। তো পেঁয়াজটা একটু করে নরম করে ভেজে নিচ্ছি। আর একদমই ভালো লাগতেছিল না, হাতটা প্রচণ্ড জ্বালা করতেছিল। আর দিয়ে দিলাম টমেটো। আসলে টমেটোটা তেলের উপরে দিতে চাইছিলাম, কিন্তু ভুলবশত পেঁয়াজটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম জিরে বাটা, রসুন বাটা আর আদা বাটা। এটা দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখন দিয়ে দেবো একটু করে জল, না সরি, দিয়ে দিলাম গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। আর এখন দিয়ে দেব একটু করে জল, যাতে মশলাটা না পুড়ে যায়। তো এখন মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। এই তো মশলাটা কষানো হয়ে গেলে বোঝা যাবে যে, আর একদমই ভালো করে মানে একদম যে তেল ছেড়ে যাবে ওই রকমভাবে মশলাটা আমি কষাবো না। ওই তো একটু গন্ধটা হালকা হালকা চলে গেলে তারপর কষিয়ে নেব। আর একদিন মুরগির মাংসটাও হয়ে গিয়েছে, আর এখান দিয়ে দেখো বৃষ্টিটাও একদম চলে গিয়েছে। এই তো মশলাটাকে প্রায় কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব মাংসটা। এটা হচ্ছে খাসির মাংস। আর কেন বললাম মশলাটা পুরো কষাবো না, কারণ মাংসের সাথেও তো কষাবো, সেজন্য একদমই মানে পুরো মশলাটা ভালো করে কষাই নেয়। অনেকে তো ওই যে তেল ছাড়া অবধি কষায়, সেজন্য ওই রকমভাবে কিন্তু আমি কষালাম না, এইভাবে আমি রান্না করি। যাই হোক, রান্নাটা হচ্ছে একটা আর্ট, যে যার মতো করে রান্না করে। অনেকে অনেক কিছু ফোড়নে দেয়, যাই হোক সেটা আর বললাম না। রান্নাটা একটা শিল্প বা আর্ট, একে মানে এক জায়গার রান্না একরকম, সেটাই বলবো। তো এখন ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। আর মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি, এদিক দিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর থালা বাসনগুলো ধুয়ে নেব। এদিক দিয়ে মুরগির মাংসটা নামিয়ে একটু দেখিয়ে দিলাম। আর দেখো কি রোদ উঠেছে, কি আর বলবো, মানে একদমের বৃষ্টি নাই বললেই চলে। আর এদিক দিয়ে মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম।
ভাতটাও ফুটে উঠেছে। আবার এদিক দিয়ে মাংসটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই তো অনেকটা জল উঠেছে মাংস থেকে, অনেকবার নাড়ানো হয়ে গিয়েছে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। এই যে আর অনেকটা জল উঠেছে, সেই জলটা শুকানো পর্যন্ত কষিয়ে নেব। আর এখনকার টমেটো দেখো একদমই গলতে চায় না, এখনও আস্ত আছে। যাই হোক, শেষ পর্যন্ত গলেই যাবে। আর বা মাংসটাকে অনেকটা কষিয়ে নিয়েছি, ঝোলটাও শুকিয়ে গেছে প্রায়। এখন আলু দিয়ে দিলাম, আলুটা আর ভাজি নেই, এমনিতে দিয়ে দিলাম। এখন আলুটা দিয়ে আরেকটু কষিয়ে নেব, তারপর গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। কালারটা কত সুন্দর এসছে, তাই না? মতো গরম জল দিয়ে আর দিয়েছিলাম এই যে রসুনের কোয়া, এটা দিয়ে আর একটু লবণ লাগতো, সেটা দিয়ে দিয়েছিলাম। এখন ফুটছে, টক বক টক বক করে ফুটছে। কার কার লোভ লাগছে বলো? খাসির মাংস।
এই যে খাসির মাংসটা নামিয়ে আরেকটা বোলের মধ্যে রেখেছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? একটু খেয়ে দেখেছি, অনেক মজা হয়েছে। বোলের মধ্যে ভাত ঢেলে নিয়েছি। আর এই হচ্ছে খাসির মাংসটা, মুসুরির ডাল, চিচিঙ্গা ভাজি, মুরগির মাংস। এই হচ্ছে আজকে রান্না বান্না।
বৃষ্টি দেখতে দেখতে ভিডিওটা করে দিলাম এন্ড। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে like, comment, share করে দিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও নতুন যারা আছো, আর আমার পাশে থেকো, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজ এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।